সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আবারও শুরু করছি আরেকটি নতুন পর্বে কৃষিকথা কৃষকের না বলা কথাতে। আজকে আপনাদের সাথে যে কথাগুলো বলবো খুবই গুরুত্বপূর্ণ, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। যারা বিশেষ করে নতুন খামারি, যারা ডেইরি ফার্ম করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি অতীব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই পুরো ভিডিওটি দেখবেন স্কিপ না করে। যারা নতুন ডেইরি খামার করতে চাচ্ছেন তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ এবং সবাই মিলে এটিকে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দিবেন যাতে নতুন খামারিরা দেখতে পারে। তো আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে প্রতিদিন সকালে ডেইরি ফার্মে কি কাজগুলো করবেন আপনারা আর কি কাজগুলো করবেন না। তো যে কাজগুলো করবেন সেগুলো হচ্ছে প্রথমে সকাল 6টার মধ্যে উঠে গরুর ঘরটা ভালো করে পরিষ্কার করে দিবেন, গরুর ঘরগুলোকে চারিগুলোকে পরিষ্কার করে দিবেন, কারণ এতে প্রচুর পরিমাণ সারা রাত্রে ময়লা জমে, বিভিন্ন রকম ভাইরাসে অ্যাটাক করে। তাই ভালো করে ঘষে মেজে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন, এতে গরুর রোগবালাই কম হবে এবং সুস্থ থাকবে। পরবর্তীতে যেটা হচ্ছে আমরা খাবার ব্যবস্থাপনার মধ্যে আমরা কিছু পরিমাণ ফিড ও ঘাস খড় দিয়ে আমরা গরুকে লালন পালন করতে পারি, কারণ এই যুগে আমাদের খামারিরা খুবই অবহেলিত, কারণ গরুর দাম কম, খাবারের দাম বেশি। তো আমরা ওইভাবে করে সারভাইভ করতে পারি না, টিকে থাকতে পারছি না। তাই আমাদেরকে সবসময় মনে রাখতে হবে যাতে গরু সবসময় সুস্থ থাকে, তাদের খাবার দাবার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পাত্রগুলো রাখতে হবে যাতে তারা অসুস্থ কম হয়। তাতে করে গরুগুলো সুস্থ থাকবে, সুন্দর থাকবে এবং খরচ কম হবে। যে খামারে ডাক্তার কম আসবে সে খামারে খরচ কম হবে। তো ভালোভাবে আপনারা পরিষ্কার করবেন। প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠে গরুর ঘরটা ভালো করে পরিষ্কার করে দিবেন, মেঝেটা যেন পিচ্ছিল না থাকে। এরপরে আমরা সকালবেলা গরুকে সুন্দর মতন, গরুর গায়ে যদি কোনো ময়লা লেগে থাকে সেই ময়লাগুলোকে আমরা পরিষ্কার করে দিব। পরিষ্কার করার পরে আমরা গরুগুলোকে, যেসব গাভী গরুগুলো আছে সেই গরুগুলোকে আমরা দুধ দহনের জন্য রেডি করে ফেলব। দুধ দহনের আগে বাছুরগুলোকে সঠিকভাবে নিয়ে রাখতে হবে যাতে গরুগুলোকে দুধ দোয়ানোর পরে তাদের খাবারের সাথে একসাথে বাছুরগুলোকে খাইয়ে দেওয়া যেতে পারে। আর আমার একটা পছন্দের একটা ফ্ল্যাগ বি ছিল, শাহিওয়াল ছিল এখানে খামারটির মধ্যে। তো আরও যেটা আপনাদেরকে দেখানোর জন্য বলেছি যে সেটা হচ্ছে যে অল্প পরিমাণ ফিড এবং কি পরিমাণ ঘাস দিয়ে গরুকে লালন পালন করবেন সে বিষয়টিও আমি আলোচনা করব। ভিডিওটি দেখতে থাকুন। এখানে আপনাদেরকে কিছু গরু দেখানো হচ্ছে, খুব কোয়ালিটি ফুল গরু, যেগুলো 20 লিটার, 22 লিটার, 18 লিটার করে দিনে দুধ দেয়। তো কিছু গরু আছে যে অল্প দুধ দিচ্ছে, কারণ তারা গাভীন। খাবার পাত্রগুলোকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলা হয়েছে খামারের। এখন গরুগুলোকে দুধ দোয়ানোর জন্য ফুলফিল প্রস্তুত করানো হচ্ছে। প্রত্যেকটি গরুকে ধুয়ে মুছে পরিষ্কার করে রাখা হচ্ছে। ফ্ল্যাগ বি গরু আছে এখানে একটা, ওটাও গাভীন, 3 মাসের গাভীন।
আর এই পুরো প্রক্রিয়াটি আপনাদের করতে হবে, আপনাদের দক্ষ যে লেবার বা শ্রমিক থাকবে তারা করবে, যাতে গরুর কোনো রকম অসুবিধা না হয়। আর যারা হাত দিয়ে দুধ দোয়ান তাদের ক্ষেত্রে অনেক হাইজিন মেনটেন করতে হয়। গরুগুলোকে হাত দিয়ে ধুয়ে ভালো করে হাত সাবান দিয়ে পরিষ্কার করে গরুগুলো ওলান ধরতে হবে। তো আমরা এখন চলুন দেখি কিভাবে আমরা গরুগুলোকে দুধ দোয়ানোর জন্য প্রস্তুত করা হয়েছে আর কি পরিমাণ খাবার দিব গাভীকে, সে পরিমাণ প্রত্যেকটি গরুকে কি পরিমাণ খাবার দিতে হবে, একটি গরুর বডি ওয়েট অনুযায়ী কতটুকু খাবার দিবেন, কোন গরুতে কত লিটার দুধ হচ্ছে সেই গরুর আনুপাতিক হারে কতটুকু ফিড দিবেন, কতটুকু ঘাস দিবেন, সে ব্যাপারটিও লক্ষ্য রাখতে হবে। গরুকে আমরা তার বডি ওয়েট অনুযায়ী তার ১.৫% খাবার দিব, ফিড দিব এবং পর্যাপ্ত পরিমাণ পানি এবং পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস দিব। যেখানে দুধ আছে সেখানে ঘাস থাকতে হবে, আর ঘাস না থাকলে দুধের খামার করা যাবে না, কারণ খড় ও ফিড দিয়ে আপনি বেশি দিন সার্ভাইভ করতে পারবেন না বা বেশি দিন খামার টিকিয়ে রাখতে পারবেন না, প্রচুর পরিমাণ কস্টিং বেড়ে যাবে। সুন্দর সুন্দর শাহিওয়ালগুলো গরু আছে, ফ্রিজিয়ান গরু আছে, প্রত্যেকটি গরুই কিন্তু দেখুন মোটা তাজা, আল্লাহর রহমতে সুন্দর, দেখতেও সুন্দর, ওলান তাদের ওলানগুলো সুন্দর, ফডারগুলো সুন্দর। প্রত্যেকটি গরুর সাথে একটি করে বাছুর আছে। হ্যাঁ, বিশেষ করে এই ফ্লেকভিটা আমার মাথা নষ্ট করে ফেলছে মাশাআল্লাহ। ফ্লেকভি গরুটা খুবই ভদ্র। হ্যাঁ, বকনা বাছুর কিন্তু এটি কিন্তু বকনা বাছুর। গরুগুলোকে সুন্দর মতন করে রেডি করা হয়ে, গরুগুলোকে রেডি করার পরে আপনি পর্যাপ্ত পরিমাণ দানাদার খাবার দিয়ে দিবেন। যদি ফিড থাকে ফিড, আপনার নিজস্ব তৈরি যদি দানাদার থাকে দানাদার দিয়ে দিবেন, গরুগুলো দানাদারগুলো খেয়ে নেবে। গরুগুলোকে দানাদার দেওয়ার পরে পর্যাপ্ত পরিমাণ দানাদার পানির সাথে মিলিয়ে দিলে কি হবে, পর্যাপ্ত পরিমাণ পানি খেলে গরুর দুধও হবে, দুধের মান ভালো থাকবে। আর একটা কথা খেয়াল রাখতে হবে, যখন গরুকে দুধ দোয়ানোর জন্য রেডি করা হবে অবশ্যই হাইজিন মেনটেন করে কাজ করতে হবে, কারণ আপনি যে দুধটা দহন করলেন বা যেখানে ডিস্ট্রিবিউশন করবেন বা বিক্রি করবেন তারা যেন সুন্দর মতন, গ্রাহকরা যেন সুন্দর দুধ পায় সেদিকে নজর রাখতে হবে। তো যখন খাবার দাবারগুলো শেষ হয়ে গেল, তখন আমরা আবার নতুন করে চারিগুলো পরিষ্কার করে নিব এবং পরিষ্কার করে দিয়ে আমরা ঘাস দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাব। ঘাসের জন্য আপনার জমি থাকতে হবে, পর্যাপ্ত পরিমাণ ঘাস না থাকলে কিন্তু গরু পালতে পারবেন না। তো গরুর জন্য ঘাস অতীব গুরুত্বপূর্ণ। এক একটি গরুর দুধ দোহনোর জন্য যে পর্যায় পরিমাণ ঘাস লাগবে সেই ঘাসগুলো দিতে হবে। ঘাস দেওয়ার পরে গরুগুলোকে দুধ দোয়ানোর জন্য ফুলফিল রেডি করা যাবে। তো আমরা এখন ঘাসগুলো কেটে নিব হাফ ইঞ্চি করে। হাফ ইঞ্চি করে ঘাসগুলো কাটার পরে গরুকে খাবার দিব। গরু যেন দুধ দহনের সময় খাবার পায়। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, গরু কাঁচা ঘাস খেতে থাকবে, ওই সময় যদি আপনি দুধ দহন করেন তাহলে গরু আর বসে পড়বে না। আর যদি বসে না পড়ে তাহলে গরুর ওলানে কোনো প্রবলেম হবে না। না হলে গরু যদি খাবার না দেন, একটি গরুকে দহন করতেছেন, আরেকটি গরু বসে পড়বে। বসে পড়লে গরুর ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। আপনারা চেষ্টা করবেন গরুকে সবসময় খাবার সামনে দিয়ে দুধ দহনের। যেমন আমরা এই খামারটিতে দেখছি যে খামারির যে কর্মচারী ছিল তারা গরুর খাবারের জন্য ঘাস প্রস্তুত করে নিচ্ছে, যাতে দুধ দহনের সময় গরু কোনো প্রকার ডিস্টার্ব না করে। সেই ক্ষেত্রে গরুর ঘাসগুলো নেওয়া হচ্ছে। প্রতিটা গরুকে কি পরিমাণ ফিড দিবেন? একটি গরুর বডি ওয়েট যদি 400 কেজি হয় তাহলে তার গরুর বডি ওয়েট অনুযায়ী 1.5% করে দিবেন। প্রথম 1 কেজি, প্রথম 5-6 কেজির জন্য তাকে 1.5 কেজি করে খাবার দিবেন। প্রতি 100 কেজির জন্য 1.5 কেজি, পরের বাকির জন্য 1 কেজি করে হারে খাবার দিবেন। এতে করে আর যখন আপনারা দুধ দহন করবেন, দুধ দহন যখন শুরু হয়ে গেল, গরুর সামনে কিন্তু অবশ্যই ঘাস থাকতে হবে। ঘাস না থাকলে গরু কিন্তু বসে পড়ার সম্ভাবনা থাকে। আর গরুকে অবশ্যই বাছুর দিয়ে আগে দহন করিয়ে দুধের জন্য রেডি করতে হবে, না হলে গরু কিন্তু পর্যাপ্ত পরিমাণ দুধ ছাড়বে না। আর দুধ না ছাড়লে কিন্তু সেক্ষেত্রে আপনি পুরোপুরি দুধ পাবেন না। বাছুরের জন্য মা কিন্তু দুধ রেখে দেয়, সেক্ষেত্রেও আপনি খামারি হিসেবে লস করবেন। এজন্য বাছুরকে দিয়ে আগে সুন্দর করে গরুগুলোকে দুধ দহন করে নিয়ে তারপরে দুধ চোষণ দিয়ে গরু যখন পুরোপুরি দুধ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে তখন আপনি পর্যাপ্ত পরিমাণ হাতে সরিষার তেল নিয়ে গরুগুলোকে দুধ দহন করা শুরু করে দিলেন। দুধ দহনের সময় অবশ্যই গরুর সামনে ঘাস দিয়ে দিতে হবে যেন গরু ঘাস খেতে পারে। প্রত্যেকটি বাছুর দিয়ে প্রত্যেকটি গাভীকে রেডি করে নিতে হবে যাতে তারা পর্যাপ্ত পরিমাণ দুধ দিতে রেডি হয়। আর যদি ওলানে দুধ থেকে যায় বা বাছুর পুরোটা খেয়ে ফেলে তাহলে কিন্তু খামারির লস। আবার যদি দুধ অর্ডারে থেকে যায় তাহলে কিন্তু ম্যাস্টাটাইটিস হওয়ার সম্ভাবনা থাকে। তাই এজন্য দুধ যখন নেওয়া হবে পুরো গাভী গরুগুলোকে পুরো খালি করে দুধ নেওয়া লাগবে, যাতে কোনো প্রকার ওলানে দুধ না থেকে যায়। দুধ থেকে গেলে কিন্তু ম্যাস্টাটাইটিস হওয়ার সম্ভাবনা থেকে যায় অনেক আকারে। তো এই দিক দিয়ে যখন আমরা দুধ দোয়াচ্ছি প্রত্যেকটা গরুকে কিন্তু ততক্ষণে খাবার দেওয়া হচ্ছে। আপনাদেরকে এখন দেখাচ্ছি যে শাহিওয়াল গরুগুলোর বাটগুলো কিন্তু অনেক মোটা হয়। খামারিদের খুব কষ্ট হয় দুধ দহন করতে, আরও হাত দিয়ে দুধ দহনটা অনেক ইয়ে হয়ে যায়। এক একটা গাভীর জন্য প্রায় ৫ থেকে ১০ মিনিট সময় লাগে দুধ দহনের। তো ঘাস দেওয়া হয়ে গেল, গরু ঘাস খাওয়া শুরু করে দিল। এতে করে কি হলো, গরু যতক্ষণ পর্যন্ত গরু দহন শেষ হয়ে গেল, গরু যখন ঘাস খেতে থাকবে তখন গরু আর বসবে না। তো ১৫-২০ মিনিট কিন্তু দুধের বাটের মুখ খোলা থাকে। এজন্য যখন ঘাস খাবে তাহলে আর গরুর দাঁড়িয়ে থাকবে, গরুর আর কোনোভাবে বসবে না। এতে ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। যখন দুধের ওলানো বন্ধ হয়ে গেল, সে রেস্টের জন্য বসে পড়লো। এতে করে গরুও সুস্থ থাকলো, খামারিও সুস্থ থাকলো। গরু সুস্থ থাকলেই কিন্তু খামারি সুস্থ থাকবে। আর গরুর মুখে থাকবে ঘাস, খামারি হাসবে ১২ মাস। এটা কিন্তু নিয়মের কথা। আমি আর আপনি যতই আলগা খাবার দিয়ে গরু লালন পালন করি, সেক্ষেত্রে কিন্তু গরুগুলো ওভাবে মোটা তাজাও করা যাবে না, লালন পালন করা যাবে না। এবং কি গাভীর খামারে তো অবশ্যই না। গাভীর খামারে অবশ্যই ঘাস লাগবে। প্রত্যেকটি গরু যদি ঘাস পর্যাপ্ত পরিমাণ না পায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু গরু পর্যাপ্ত পরিমাণ দুধ দেবে না। যে পরিমাণ দুধ দেওয়ার কথা থাকে সে পরিমাণ দুধ দেবে না। তাই পর্যাপ্ত পরিমাণ ফিড বা দানাদার যে যাই দিয়ে থাকেন সেই পরিমাণ ফিড ও দানাদার দিয়ে গরুগুলোকে খাইয়ে ডেয়ারি ফার্মটা টিকিয়ে রাখতে হবে। ডেয়ারি ফার্ম টিকিয়ে রাখতে এখন এ বাজারে খুবই প্রতিযোগিতামূলক, কারণ কারো জায়গায় ৬০ টাকা, ৭০ টাকা, ৮০ টাকা পর্যন্ত গরুর দুধ হয় এই টাইমে। হ্যাঁ, তো ডেয়ারি প্রোডাক্ট যারা না তৈরি করতে পারে তারা তো বাইরে দুধই বিক্রি করে থাকে। তো এই খামারিরা দেখলাম যে আপনার দুধ দেওয়ার পরে কিছু আশেপাশের লোক যারা আছে তারা নিয়ে গেল দুধ, আর কিছু পরিমাণ ওনারা প্যাকেট করে বাজারে নিয়ে যাবে। আমরা কিন্তু কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখাবো কিভাবে দুধগুলো দহন করার পরে প্যাকেটিং করা হচ্ছে, কি আকারে দুধগুলো ছেঁকে দুধগুলোকে একটু রিফাইন করে, কারণ আমাদের তো আর এখানে রিফাইন করার কিছু নাই। সেক্ষেত্রে দুধগুলোকে রিফাইন করে ছাঁকনি দিয়ে ছেঁকে, ভালো সুতি কাপড় দিয়ে ছেঁকে দুধগুলোকে রিফাইন করা হচ্ছে। দুধগুলো রিফাইন করার পরে সবাইকে দুধ দেওয়া হবে এবং কি যে পরিমাণ দুধ বেঁচে যাবে সেই পরিমাণ দুধ আমরা প্যাকেটিং করে বিভিন্ন জায়গায় বাজারজাতকরণের জন্য দোকানে অথবা মিষ্টির দোকানে দিয়ে দেওয়া হবে। এই খামারে মোটামুটি ৮০ থেকে ৯০ লিটার দুধ হয়, কারণ এখন প্রত্যেকটাই প্রেগনেন্ট। ৭টা গরু থেকে প্রায় ৮০ থেকে ৯০ কেজি দুধ হচ্ছে প্রতিদিন এই খামারে। তাই আমরা চাই যে খামারি যেন সুস্থ থাকে, খামারি গরু সুস্থ থাকলে খামারি সুস্থ, লাভবান। আর আমার এই কথাগুলোতে যদি আপনারা কোনো প্রকার উপকৃত হন বা আমার এই ভিডিও চিত্রটা নিয়ে নতুন খামারিরা যদি দেখে, তাহলে অবশ্যই তাদের কি কি করণীয়, কিভাবে করবে সব কিছুই এখানে তুলে ধরা হয়েছে। যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে, তবে অবশ্যই আপনাদের কাছে একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার চাচ্ছি। আপনারা আমার এই ভিডিওটি মাধ্যমে লাইক এবং শেয়ার করে দিয়ে নতুন খামারিদেরকে সুযোগ করে দিবেন তাদের বোঝার জন্য যে কী করে নতুন ডেইরি খামার তৈরি করতে হয়, কিভাবে প্রক্রিয়াজাত করে একটি পরিপূর্ণ ডেইরি খামার চালু করে রাখা যায় এবং সারভাইভ করা যায়, মানে টিকে থাকা যায়, যেন প্রান্তিক খামারি যেন টিকে থাকতে পারে, কোনোভাবে যেন লসের সম্মুখীন না হয়, সেই ব্যাপারগুলোর দিকে খেয়াল রাখতে হবে। তো আশা রাখি আজকের মতন এখানেই ভিডিওটি শেষ করছি। আবারও নতুন অন্য কোনো সময়, অন্য কোনো জায়গায়, অন্য কোনো হাটে আপনাদের জন্য ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন।